গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পরে এসেছি, কারণ শরীরটা খারাপ ছিল, তাই ভিডিও দিতে পারিনি। নিজের হাতে গাছ বসিয়ে ফুল বা যদি ফল পাই তাহলে তাতে কী আনন্দ না হয়। আমি নিজের হাতে গাছ বসিয়েছি, তাই ফুলগুলো হচ্ছে। 1.5 মাসে এই ফুল ধরেছে এই গাছে। যাই হোক, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তাই আমি আজকে একটু শাক কাটছি। ছাঁচি কুমড়ো অনেকে বলে, অনেকে আবার চাল কুমড়ো গাছও বলে। এই যে ফুল বা ফল এখন কিছুই হয়নি, তাই আমি একটু ডগ কেটে নিচ্ছি আজকে একটু রান্না করার জন্য। এটা খুব টেস্টি শাক, ভীষণ ভালো লাগে খেতে, তাই অল্প করে একটু ডগ আমি কেটে নিচ্ছি। তারপর আমি স্নান করব, ঠাকুর ঘরে যাব, অনেক কাজ। সকালে সমস্ত কাজগুলো হয়ে গেছে, এই কাজগুলো চানের পর অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো আমাকে আস্তে আস্তে সারতে হবে। তাই শাকটা আমি কেটে নিচ্ছি। যা আছে শাকের সবজি, সেই সবজি দিয়ে করবো। দেখতে হবে আমার চৌরিতে কী সবজি আছে। এইবার আমি শাকটা একটু ধুয়ে নিচ্ছি, আবার ধোবো কেটে। জল দিয়ে এখন ধুয়ে নিচ্ছি, পোকামাকড়গুলো ঝাড়ে ফেলছি। যাই হোক, এবার আমি স্নান করব। ভিজে কাপড়েই আমি স্নান হয়ে গেছে, ভিজে কাপড়েই আমি ফুল তুলতে গেছি, কারণ বৃষ্টি হচ্ছে, শুকনো কাপড় পরলে আবার আমি ভিজে যাব, সেই জন্য আমি ভিজে কাপড়েই তাড়াতাড়ি করে ফুলটা তুলে নিয়ে ঠাকুর ঘরে চলে যাব। এই যে লক্ষ্মী জবা হয়েছে, আর হয়েছে দোপাটি ফুল। ফুল তোলা হয়ে গেছে, আমি এবার ঠাকুর ঘরে চলে গেলাম। ঠাকুর ঘরের কাজ সমস্ত সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। এবার আমি চা খাবো। চাটা আমার কর্তা করে রেখেছে, এই যে ঢাকা দেওয়া আছে। দেখি কী চা করেছে। এই যে দুধ চা করেছে। দেখুন, আমি কিন্তু সকালে লিকার চা খাই, এই দুধ চা কদিনই করছে। যাই হোক, খেতে তো ভালো লাগে, খেলাম। চা আর মুড়ি নিয়ে বসে পড়বো এবার। বিস্কুট আমি সাধারণত খাই না, কারণ মুখটা ভীষণ টকলা হয়ে যায়, সেই জন্য আমি চা আর মুড়ি খাই। এক গ্লাস জল নিয়েও বসেছি, জলটা খেয়ে তারপর আমি চাটা খাবো। চা খাওয়া হয়ে যাওয়ার পর রান্না আছে, দেখি কি রান্না হবে। শাক তো কেটে রেখেছি আগে থেকে, শাকটা করব। শাকটা খেতে খুব টেস্টি। এই চাল কুমড়ো শাকের তরকারি করলে খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমার একটু শাক টাক করতে ভালো, মানে চাষ করতেও ভালো লাগে, খেতে রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি কুমড়ো শাক, চাল কুমড়ো শাক এসব বসাই। লাউ গাছ অনেক দু তিনবার বসিয়েছিলাম, কিন্তু নষ্ট হয়ে গেছে, লাউ শাক আর করতে পারছি না। যাই হোক, চাটা খেয়ে নিই, খাওয়া হয়ে গেছে। এইবার আমি শাকটা কেটে নেব, সবজিটা কেটে শাকটা কেটে নিয়েছি, সবজিটাকে ধুয়ে নিচ্ছি। এতে আলু আছে, বেগুন আছে, কচু আছে, পেঁপে আছে, আর আছে শশা। একটা শশা খারাপ নয়, একটু হলুদ মতো হয়ে গিয়েছিলো, সেই জন্য আমি ফেলে দেবো কেন, সেই জন্য এটা আমি শাকে দিয়ে দিলাম। টেস্টি হয় কিন্তু, শাকে যদি শশা দেওয়া যায় না, খুব টেস্টি হয়। কুমড়ো শাক, এই চাল কুমড়ো শাকের যদি শশা পড়ে, ভীষণ ভালো লাগে খেতে। আপনারা দিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে।
যাই হোক বন্ধুরা, রান্নাটা তো করতে হবে। আর বন্ধুদের জানাই ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। আমার যারা আমার ভিউয়ার্স আছে তাদেরকে আমি অফুরন্ত ভালোবাসা জানাই। আর যারা আনসাবস্ক্রাইব করেছে তাদেরকেও আমার অফুরন্ত ভালোবাসা। তারাও ভাববে না যে আমি তাদেরকে ভালোবাসি না। আমি সবাইকে ভালোবাসা দিতে চাই আর সবার কাছ থেকে আমি ভালোবাসা নিতে চাই। আমার ভিডিওটা প্লিজ আপনারা দেখবেন, ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর কমেন্ট করবেন। যাই হোক, শাকটা আমি সবার প্রথম রান্না করে নিলাম। তার জন্য আমি কিছুই মশলা দেবো না, জিরে আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে রান্নাটা করে সেরে ফেলবো। এইবার করবো পটল আলু কেটেছি, পটলটা লম্বা লম্বা কেটেছি আর আলুটাও গোল গোল করে কেটে নিয়েছি। পটল আলু আর ডিম দিয়ে একটা ঝোল মতো করব। আর আছে এর সঙ্গে ক্যাপসিকাম। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটু সেদ্ধ করে নেব। ডাল করবো না, দুজনে তো খাবো সেজন্য। যে আনাজগুলো কাটা হয়ে গেছে, এটাকে আমি এখানটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আনাজ কেটে সঙ্গে সঙ্গে বলে পরিষ্কার করে নিতে হয়, তাই আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিলাম। এগুলো দেখে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ এখন এত বৃষ্টি হচ্ছে না, আমার গাছ বসাতে হবে। আমার 3-4টে বেলফুল গাছ হয়ে আছে, সেই বেলফুল গাছগুলো আমি বসাবো, কিন্তু মাটিগুলো তো ভিজে আছে, বসাতে পারছি না। যাই হোক, ডিম আর আলু আমি সিদ্ধ করে নিলাম। পটলটা তো ভাজা হয়ে গেছে। এই যে একটা চাল কুমড়ো শাকের তরকারিটা দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে ডিম পটল আলু ঝোল হচ্ছে, খেতে খুব ভালো লাগে। একটা দুটো আস্ত আমি এলাচ দিয়ে দিচ্ছি আর লবঙ্গ দিয়ে দিলাম, ভীষণ ভালো খেতে লাগে। দুটো পদ করেছি আজকে, চাল কুমড়ো শাকের তরকারি আর পটল আলু ডিমের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের খাবার হয়ে গেছে। এই যে আমার কর্তামশাই খালি গায়ে স্নান করে খালি গায়ে বসে পড়েছে ভাত খাওয়ার জন্য। আমি ভাতটা আবার রেডি করছি। আমি বলছি তুমি জামা পরোনি কেন? বলে ভাত খেয়ে উঠে জামা পরবো। যাই হোক, কর্তামশাইয়ের ভাতটা আমি আগে বেড়ে দিই, খিদে পেয়েছে খুব বলছে, ভাতটা বেড়ে দিচ্ছি। ওনাকে ভাতটা দিয়ে তারপর আমি আমার নিজের ভাতটা বেড়ে নেব। আমরা দুজনে থাকি, দুজনেই রান্না করে মানে দুজনেই খাই আমরা। এই যে চাল কুমড়ো শাক দিলাম, দেবো আর কি পাতে। ও খুব ভালোবাসে চাল কুমড়ো শাকের তরকারি খেতে, খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা যারা খেয়েছেন আমাকে একটু কমেন্ট করে বলবেন খেয়ে সত্যি খারাপ না ভালো।
এই ডিমের ঝোলটা আমি দেবো, শাকটা খাক আগে তারপর। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এইবার চলুন, আমি কিন্তু পান গাছ বসিয়েছি। আমার ঠাকুর ঘরের দেওয়ালে না পান গাছ উঠেছে, সেই পান গাছ আপনাদের দেখাবো। আর একটু পান আমি তুলে নিয়ে আসবো, পান খাবো। আজকে খুব ইচ্ছা হচ্ছে পান খাওয়া। এই যে পান গাছ দেখুন, দেওয়ালে অনেক হয়েছিল, আমি দেওয়ালটা পরিষ্কার করে রেখেছি, শুধু একটুকু রেখেছি। ঠাকুরের পুজো টুজোর জন্য পান দরকার, সেই জন্য পান আমি রেখে দিয়েছি। আর যখন মনে হয় আমার খেতে ইচ্ছে করে না, পান আমি খাই না, আজকে কীরকম মনে হলো পান আমি খাবো। পান কিন্তু আমি সুপারি দিয়ে খাবো না, খাবো কিন্তু আমারই হাতে চাষ করা একটা জিনিস দিয়ে। আপনারা অনেকে যারা পুরনো বন্ধু, যারা দেখেন আমার ভিডিও, তারা নিশ্চয়ই জানেন আমার এলাচ গাছ আছে। গত বছর তার আগের বছর এত সুন্দর এখানটা রোদ্দুর লাগতো, এত সুন্দর এলাচ হয়েছিল। সেই এলাচ আমার কাছে এখনও আছে, সেই বড় এলাচ। সেই বড় এলাচ দিয়ে আমি আজকে পান খাবো। এলাচ গাছটা আপনাদের আমি দেখাবো। ভীষণ ভালো ছিল, কিন্তু ওপরে এমন অন্য একটা আওয়া গাছ হয়েছে, সেই গাছটা কাটতেও দিচ্ছে না কেউ। এই যে এই গাছটার জন্য আমার আওতা হয়ে গেছে। এই যে এলাচ গাছটা এবছর দু বছর ভালো ফল দেয়নি। প্রথম বছর এত সুন্দর ফল, আর ফুলটা অপূর্ব দেখতে, ফুল কি সুন্দর ফুল। আর এই গাছটা ভীষণ বিরক্ত করে, মাঝে মাঝে এই গাছটা জড়িয়ে পড়ে। এই যে দেখুন এত এলাচ, এই এলাচের দানা দিয়ে পান খাবো। সুপারিও নয়, চুনও নয়, কারণ ওগুলো তো নেই। এই যে এক কৌটো এলাচ, বড় এলাচ। পানের এই যে শিরাটা বার করে দিতে হয়, শিরাটা নাকি খেতে নেই, তাই শিরাটা আমি বের করে নিয়ে দুটো এলাচের দানা দিয়ে আর পানটা বানিয়ে আমি খেয়ে নেব। মুখ সিদ্ধি হিসাবে আজকে আমার হাতে বসানো পান গাছ বসিয়েছি, সেই পান আর হাতে বসানো এলাচ গাছটা আমি বসিয়েছি, সেই এলাচ আর পান আজকে আমি খাবো। আমি দেখি আমার এটা ভালো লাগলে আমি রোজ খাবো। এই যে এলাচ দানা, এলাচ দানা দেখছেন ফেটে গেছে, কৌটোর মধ্যেই রেখেছি, বড় দানা। যাই হোক বন্ধুরা, পান খেলাম, খাওয়া সব হলো, সারাদিনের কাজ হলো আজকে, রান্না বান্না হলো, ঘরদোর পরিষ্কার হলো, সেটা আমরা দেখাতে পারলাম না, কারণ সবসময় ভিডিও করতে পারি না, সুযোগ হয় না, সেই জন্য করতে পারি না। সেই জন্য যখন সুযোগ হচ্ছে তখন আমি করি। পানটা খেয়ে আজকে মুখ সিদ্ধি হিসাবে পানটা আমি খেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
পরের ভিডিওতে আমার সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।